হে যুবকেরা, তোমরা তোমাদের বীর্যকে আটকাও, তোমরা তোমাদের বীর্যকে আটকাও, তোমাদের এই উন্মাদকে আটকাও, যত্রতত্র বীর্যপাত ঘটায়ও না। আল্লাহ তাআলার বড় নিয়ামতকে তুমি যত্রতত্র নষ্ট করিও না, এইটাকে তুমি মূল্যায়ন করো। খালি বীর্যপাত ঘটালেই হলো না, এর জন্য আল্লাহর কাছে কঠোরভাবে জবাবদিহি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, জান্নাতের গ্যারান্টি দিচ্ছি, যে জান্নাতে খালিদিনা ফিহা আবাদা, যেখানে তোমরা চিরকাল চিরস্থায়ী থাকবে, সে জান্নাতে তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। যদি তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারো, নাম্বার এক, তোমরা যদি তোমাদের মুখের গ্যারান্টি দিতে পারো, তাহলে তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হব। আল-ফাম, দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন আল ফারজু, লজ্জাস্থান, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো, যত্রতত্র বীর্যপাত ঘটায়ও না। পর্নোগ্রাফি দেখে, অশ্লীল ছবি দেখে, কোন বেগানা নারীকে দেখে যত্রতত্র বীর্যপাত ঘটায়ও না, এটাকে কন্ট্রোল করো, উন্মাদ হয়েও না। না তো আল্লাহ যেই দিন তোমার এই যৌনাঙ্গকে আগুন দিয়ে পোড়াবে, তখন তোমার কত যৌবনের উন্মাদ ছিল নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। যেমনি তুমি মারা যাবে, তোমার যৌবনের কত উন্মাদ ছিল সঙ্গে সঙ্গে নিভে যাবে, তোমার যৌনাঙ্গ পোকা দেখাবে। এখনই তোমার যদি মারা যাও, তোমার গোপন অঙ্গ থেকে রক্ত পুঁজ বেরিয়ে তোমার গোপন অঙ্গ পচে যেয়ে তোমার গোপন অঙ্গ থেকে দুর্গন্ধ বের হবে। আর এই গোপন অঙ্গকে তুমি যত্রতত্র ব্যবহার করিও না, তোমার গোপন অঙ্গের হেফাজত করো, তোমার বীর্যকে আটকাও। আল-ফামু ওয়াল ফারজু, লজ্জাস্থানের হেফাজত করো, যত্রতত্র তুমি উন্মাদ হয়েও না। আল্লাহ বলছেন ইল্লা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুকুম, শুধুমাত্র স্ত্রী, শুধুমাত্র স্ত্রী, আর কারোর কাছে এটা তুমি লঙ্ঘন করবে না। একজন যুবক বলছে, মৌলভী সাহেব, আমি জীবনে যে কত বীর্যপাত ঘটিয়েছি, আল্লাহ যদি আমাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করেন আমি উত্তর দিতে পারবো না। আমার এই হাতকে কত ব্যবহার করেছি অন্যায়ভাবে, কিয়ামতের মাঠে যদি বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনকে হাত যখন বলবে, ইয়াতাকাল্লামুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, হাত যখন বলবে এ আল্লাহ তার গোপন অঙ্গ ব্যবহার করেছিল এই হাত দ্বারা কত বীর্যপাত ঘটিয়েছে, আমি এই হাত আজকে তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি। মৌলভী সাহেব, এই আয়াত পড়ার পরে আমার তো রাত্রে ঘুম হয় না, যদি আল্লাহ আমাকে পাকড়াও করেন আর এই হাত যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমি আল্লাহকে কি জবাব দেব?
অতএব আমি বলি, যুবক, তোমার গোপন অঙ্গের হেফাজত করো, যত্রতত্র তুমি ব্যবহার করিও না, যত্রতত্র তুমি বীর্যপাত ঘটায়ও না, আল্লাহকে ভয় করো। অনেক বড় আমানত। এই যৌবন আপনার শেষ হয়ে গেলে আপনার মাজা কুজা হয়ে যাবে, এই যৌবন শেষ হয়ে গেলে এই ইবাদতের আর কোনো মজা পাবেন না। অতএব এই উন্মাদ যখন আছে তখন আল্লাহর কাছে দাঁড়িয়ে বলতে হবে, আল্লাহ, আমি ইউসুফের মতো আমার আমার যৌবনকে আমি হেফাজত করলাম, আমি তোমার কাছে দণ্ডায়মান হব, অতএব আমি এই পবিত্রতা নিয়ে তোমার কাছে দণ্ডায়মান হতে চাই, আমি এই অপবিত্র দেহ নিয়ে তোমার কাছে দণ্ডায়মান হতে চাই না। যা করেছি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো।